আবারও বছর জুড়ে রহমত, বরকত, মাগফিরাতের পয়গাম নিয়ে আমাদের মাঝে চলে এসেছে পবিত্র মাহে রমজান। আজ নবম রোজা, রহমত শেষের দিকে, বরকত শুরু হয়ে যাবে। আমরা সারাদিন রোজা রাখার পর বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, তার মধ্যে বেগুনি অন্যতম। আমাদের বাঙালিদের কাছে বেগুনি ছাড়া যেন ইফতার অসম্পূর্ণ মনে হয়। অনেকেই কিন্তু বেগুনি করতে পারে না, তারা বাজার থেকে কিনে খায়। এভাবে অস্বাস্থ্যকর উপায়ে আপনারা বেগুনি না খেয়ে বাসায় কিভাবে পারফেক্টভাবে বেগুনি তৈরি করবেন তার একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি দুইটা বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনের দুই যে চিকন চিকন মাথাগুলো রয়েছে এগুলোকে আমি কেটে ফেলে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বেগুনের সাইজটা অনেক বেশি সুন্দর হবে। প্রথমে যেটা আমি কেটে নিলাম এটাও আমি নিব না, এটা নিলেও কিন্তু বেগুনিটা অতটাও সুন্দর লাগবে না। আমি মাঝখান থেকে বেগুনগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আপনারা ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে অতটাও ভালোভাবে কাটতে পারি না, তবে চেষ্টা করেছি একটু পাতলা পাতলা করে কাটার জন্য। আমার ফ্যামিলিতে মানুষ কম, একটা বেগুনের বেগুনি খাওয়ার মতো মানুষ নেই, তো আমি তারপরে 6টা বেগুনি বানাবো। এই বেগুনিগুলো কিন্তু অনেক বড় বড়। আমার হাজব্যান্ড দেখে বলেছিল যে মাঝখান থেকে কাটতে পারো নি, তো আমি বলছিলাম যে আজকে একটু বড় বড় বানাই, দেখতেও ভালো লাগবে আর ভিউয়ার্সদেরও খাওয়ানো হবে। তো বেগুনগুলোকে কাটা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। তারপরে এই বেগুনগুলোকে আমি 10 মিনিটের জন্য ভিজে রেখে দেব। চলে আসছি ব্যাটার তৈরি করতে। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ি আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এবার আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ চাট মশলা, হাফ চামচের মতো আমি জিরা গুঁড়া দিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আবারও এই মশলাগুলোকে এই বেসনের সাথে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর একটু একটু করে পানি দিয়ে এই বেসনের গোলাটাকে খুব ভালো মতো স্মুথ করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি চামচের দ্বারা এটাকে প্রথমত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার চামচের দ্বারা অতটাও ভালো হয় না, পরবর্তীতে অবশ্য আমি হাত লাগাবো।
হাত দিয়ে যদি বেগুনের এই ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি 5-7 মিনিট ধরে এই বেগুনির ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছিলাম। যত ভালোভাবে ফেটাবেন বেগুনিগুলো কিন্তু তত ভালো মতো ফুলবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো আমার ব্যাটারটা অনেকটা ফেটানো হয়ে গেছে। লাস্ট পর্যায়ে এসে আমি এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে নিলাম। আমি যতটুকু বেসন ব্যবহার করেছি তার জন্য হাফ চামচই পারফেক্ট আছে। তো বেকিং পাউডারটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি হাত ধুয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। হাতের আঙ্গুল ডুবিয়ে দেখুন কত সুন্দর মতো ছেট হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চলে আসছি বেগুনগুলোকে পানি থেকে উঠিয়ে নিতে। তো পানি থেকে উঠিয়ে নিয়েছি। এই বেগুনগুলোকে পানি ঝরাতে দিতে হবে অথবা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। আমি টিস্যু দিয়ে মুছে নেওয়ার পর চলে আসছি বেগুনগুলোকে ভাজার জন্য। আমি বেগুনগুলোকে বেসনের ব্যাটারের ভেতরে দিয়ে চুবিয়ে নিচ্ছি। তারপরে যে চলে আসছি চুলাতে। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি বেগুনগুলোকে দিয়ে এই যে আমি একটা ছন্নির সাহায্যে উপর থেকে তেলগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর মতো বেগুনগুলো ফুলে উঠবে। একটা ফুলে ওঠার পর তারপরে আমি আরেকটা বেগুন দেব। কড়াইটা আমার ছোট, তবে ভাজাভাজির ক্ষেত্রে এই কড়াইটা আমার খুবই বেশি পছন্দ। অল্প তেলে অনেক সুন্দর ভাজাভাজি করা যায়, এই জন্য আর কি। আপনারা চাইলে বড় পাত্রে বেগুনগুলোকে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নেড়ে চেড়ে মুচমুচে করে আমার বেগুনিগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এক ব্যাচ উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি আরও এক ব্যাচ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। অনুরূপভাবেই আমি বেগুনেতে ব্যাটারটা লাগিয়ে এই যে তেলে দিয়ে দিলাম। তারপর সুন্নির সাহায্যে এরকমভাবে তেল দিয়ে নিচ্ছি। অবশ্যই এরকমভাবে তেলটা উপরে দেবেন, তাহলে কিন্তু বেগুনিগুলো খুব সুন্দর মতো ফুলে উঠবে। যদিও বেগুনিগুলো আমার বড় ছিল, কষ্ট হচ্ছিল, তারপরেও কিন্তু ভাজাভাজির ক্ষেত্রে আমার খুবই এই কড়াইটা অনেক বেশি পছন্দ হয়। তো একটা ওরকমভাবে ফুলে ওঠার পর আমি আরও একটা দিয়ে দিয়ে এই যে তেলটা দিয়ে দিচ্ছি। তো এটাকেও আমি নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। এটা ভাজার পর 1 ঘন্টাও পর্যন্ত কিন্তু খুবই মুচমুচে থাকবে। আর এই মুচমুচে থাকার টিপস হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু যে কোনো ভাজাভাজিটা অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজা লাগে। তো 2 ঘন্টাতেও কিন্তু আমার এই বেগুনি একদম মুচমুচে ছিল। আমি ইফতারের 1 ঘন্টা আগে বানিয়েছিলাম, তারপরেও কিন্তু অনেক বেশি মুচমুচে। তো বন্ধুরা, আমার আজকের বেগুনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।